মারপিট হচ্ছে।
Happy new year.
Happy new year, নতুন বছর সবার খুব ভালো কাটুক। তো আজকে আমাদের নতুন বছর শুরু হচ্ছে একটা ফিস্ট দিয়ে, আমাদের ফ্যামিলি ফিস্ট। প্রথমেই সবাই এসে শুরু করে দিয়েছে ফিস্টের তোড়জোড়। এখানে বৌদি কাটছে আর দাদা কাটছে পেঁয়াজ। তো আমি চালটা সেই সময় ধুয়ে নিলাম, বাসমতি রাইসটা। তারপরে ঠাকুমা দেখলাম অনেক কিছু নিয়ে চলে এসেছে, সেটা একটু তোমাদের দেখিয়ে দিই। স্যালাডের জন্য অনেক কিছু নিয়ে এসছে, ডিমও নিয়ে চলে এসেছে। যেহেতু বিরিয়ানিটা এগ চিকেন বিরিয়ানি ছিল, তো আমাদের রান্নাও বসে গেছে। তারপর বসে গেছে মাংস ম্যারিনেট করতে, আর আমি ভিডিও করছি দোকানে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো কিনতে। হুম, কেনাকাটি হয়ে গেছে। কি কি কিনছে দেখা একবার। তো এবার আমরা যাব আবার পিকনিকে ফিরে। এসে দেখি এখনো মাংস ম্যারিনেট চলছে। তো আমি লঙ্কা গুঁড়ো কিনে আনলাম, দিয়ে ম্যারিনেটটা আবার শুরু হলো। তারপরে মাংসটা ম্যারিনেট হয়ে যাওয়ার পর দেখলাম এরা এখন বাচ্চারা খেলছে। বাচ্চারা আমাকে দেখে পোজ দিচ্ছে যাতে আমি ভিডিওতে ওদেরকে নিই।
সবাই নাচ,
দেন শুরু হলো রান্না।
সবাই নাচ।
শীতের রাতে একটু কফি হবে না তা আবার হয়। কফি আর বিস্কুট ছিল আমাদের মানে স্ন্যাক্স, যেহেতু আমাদের বিরিয়ানিটাই মূল উপলক্ষ ছিল। তো এখানে এদের রান্না বান্না চলছে, আমার কাকা আর দাদা রান্না করছে। দেন আমি আর বৌদি মিলে স্যালাড কাটছিলাম সেই ফাঁকে। নাচানাচি গল্প হয়ে যাওয়ার পর এদের সবার খিদে পেয়ে গেছে। তো দেখলাম বিরিয়ানিটা কমপ্লিট হয়ে গেছে। আর আমারও সত্যি কথা বলতে একটু খিদেই পেয়ে গেছিলো। তো এটা হচ্ছে আমার একটা বোন, ও বললো দিদি ভিডিও করবো, তাই ওকেও নিয়েছি ভিডিওতে, পোজ দিচ্ছে দেখো।
হ্যাঁ বলো।
তো এরা বসে গেছে খেতে, আমি পাশ দিয়ে ভিডিও করছিলাম। এবার আমার ভিডিওটা তো কাউকে করতে হবে নাকি, তাই বললাম আমার একটা ভাইপোকে যে তুই এটা আমার ভিডিও কর।
আগে
তো আমি বসে গেছি খেতে, আমি আর সোনু, মানে সোনু মানে বুঝতে পারছো আমার রিলস পার্টনার, মানে আমার ভাইপো। তো আমাদের খিদে পেয়ে গেছে তাই বসে গেছি। তো তোমরা কারা কারা পিকনিক করলে তারা অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে, বাই বাই।